এই আমের আচারটা বানাতে কোনো রকম ঝামেলা হয় না, খুবই সহজে বানানো যায় আর খুব কম অল্প ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি করা হয়। আর এইভাবে আমার মতো আচারটাকে তৈরি করলে এই আচারটা অনেক দিনই থাকে ফ্রিজ ছাড়া, যদি আমার এই ফুল প্রসেসটাকে তোমরা ফলো করে থাকো। খেতেও হয় দারুণ টেস্টি, আর কালারটা দেখেও নিশ্চয়ই বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে এই চাটনিটা। একদম ঠিক বিয়েবাড়ি স্টাইলে বা রেস্টুরেন্টে যেভাবে চাটনিটা তোমরা খেয়ে থাকো ঠিক সেই প্রসেসে আমি তৈরি করেছি, কিন্তু খুবই অল্প ইনগ্রিডিয়েন্টস দিয়ে। দেখতে কতটা লোভনীয় লাগছে না? তো আম থাকতে থাকতে আমের এই আচারটাকে অবশ্যই তোমরা তৈরি করো। খুব সহজভাবে আমি দেখানোর চেষ্টা করেছি। তো চলো দেখে নিই আমি কিভাবে তৈরি করছি আজকের এই আমের আচারটা। প্রথমেই কড়াইটাকে ভালো করে আমি গরম করে নিয়েছি, তারপরে দিয়েছি শুকনো লঙ্কা আর পেঁয়াজ কুচি দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি হালকা। তারপরে দিয়ে দিয়েছি আমি স্লাইস করে কেটে রাখা আমটা। আর সব সময় এই আমটাকে আঁটি সমেত এইভাবে কাটার চেষ্টা করবে, তাহলে আমের এই আচার বা চাটনিটা খুবই সুন্দর হয়, ঘেটে যায় না, শ্বাসটা থাকে একটু, ওটা খুবই ভালো লাগে এইভাবে আচারটাকে খেতে। তারপরে দিয়ে দিলাম আমি, এটা যেহেতু আমি গুড় দিয়ে তৈরি করব, তো এটা গোর্খারি আচারও বলতে পারো তোমরা। তো গুড়টা আমি কেটে, পাটালি গুড়টা কেটে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, এবার ওইটাই আমি দিয়ে দিলাম এর মধ্যে জল সমেত।
আমি এখানে গুড়ের পরিমাণটা নিয়েছি এক কেজি। এই আচারটা একটু বেশি মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, তাই এক কেজি গুড় আমি এর মধ্যে দিয়েছি। তো এটাকে এবার ভালো করে আমি ফুটাবো, একদম যেন পুরো শিরাটা আমের মধ্যে ঢুকে যায়। তারপর তোমরা নিশ্চয়ই দেখেই বুঝতে পারবে যে এই আচারটা কতটা লোভনীয় হয়েছে। আর এই আচারটা সব সময় কাচের বয়ামের মধ্যে রাখার চেষ্টা করবে, তাহলে ভীষণ ভালো থাকে। আর মাঝে মাঝে একটু রোদ্রে দিলেও হবে। দেখো, আর আরেকটা জিনিস কিন্তু কখনোই তোমরা ভুল করবে না, এই আমের আচারটা সবসময় আঁটি সমেত রাখার চেষ্টা করবে। এইভাবে স্লাইস করে কেটে নেবে আর আঁটিটা সমেতই কিন্তু কেটে নেবে, তাহলে এই আচারটা পুরোপুরি ঘেটে যায় না, কিছুটা গ্রেভি থাকে, কিছুটা গোটা গোটা থাকে, আর শ্বাসটা থাকে। আর আমের আচারের শ্বাসটা খেতে মোটামুটি সবারই ভালো লাগে। গ্রেভিটা কি সুন্দর হয়েছে না একদম। আমার এই আচারটা এতটা বেশি পছন্দ যে প্রতিদিন ভাতের শেষে একটু এই চাটনি না থাকলে যেন আমার ভাত খাওয়াটাই পুরো অসম্পূর্ণ হয়ে যায়।
আর আমার বড় ভীষণই ভালোবাসে এই আচারটা খেতে। আমি গ্যারান্টি দিয়ে বলছি, তোমরা যদি একবার এই আচারটাকে তৈরি করো এইভাবে, তাহলে প্রতি বছরই তোমরা এই আচার ছাড়া অন্য কোনো আচার আর তৈরিই করতে চাইবে না। আমি তো এই আচারের প্রেমেই পড়ে গেছি, এইটা ছাড়া আমার একদমই চলে না। তাই বলবো তোমরাও আর দেরি না করে ঝটপট যাও, আম কিনে নিয়ে আসো আর ঝটপট বানিয়ে ফেলো এই আমের আচারের recipe টা, এই বছরের সেরার সেরা আমের আচারের recipe. আর সবচেয়ে ইম্পর্টেন্ট একটা কথা হলো, তোমরা কিন্তু এই আচারটা যদি এইভাবে টেস্টি টেস্টি বানাতে চাও তাহলে কিন্তু অবশ্যই গুড় দিয়ে করবে। আমি কিন্তু এই আচারের মধ্যে কোনো রকমই চিনি অ্যাড করিনি, চিনি দিলে কিন্তু এই আচারের টেস্টটা আলাদা হয়। তাই অবশ্যই অবশ্যই কিন্তু তোমরা গুড় দিয়েই বানানোর চেষ্টা করবে। আর অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না কেমন হয়েছে তোমাদের এই বছরের সেরা এই আমের আচারের recipe টি। আজ এ পর্যন্তই, সবাই খুব বেশি ভালো থেকো, খোদা হাফেজ।